আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমরা আজকে চুরি করে মাঠ বানাচ্ছি। এই বাঁশ মাস বেড়া গাতাতে মাথাতে জানতে পারছি চুরি করে গেছি, সমস্যা নাই। আচ্ছা গাইস, এখন আসল কথা কি দেখেন, আমরা বাঁশ মাস চুরি করে আনছি।
এই দেখেন গাইস, এই যে ও আসল চোরটা হইলো যে হ্যাঁ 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 ও যে ছোটটার দিয়ে আটকে চুরি মনে করাইছিলাম আর কি। হ্যাঁ বন্দুক দিয়ে বেড়া তোর দিয়ে এলেছে। আর হ্যাঁ এলো আসল, হ্যাঁ এলো, হ্যাঁ এলো জাগাটি দিয়ে আইছে গাইস।
আর আমি তো
এর লেগে আপনাকে ছাড়তেছি, যদি আপনাকে বাস মাছ চুরি হ্যাঁ করে ধরবেন। এই যে চিনারায়ণ মুখটি, চিনারায়ণ গাইস, এই যে হ্যাঁ মুখটা, এই যে আরেকটার মুখ চিনারায়ণ, এই যে আরেকটার মুখ, এই যে আরেকটার মুখ। আর হ্যাঁ আমার মাথা মাথা উড়ে লিতেছে, এই সর মাথা মাথা হরে উড়েছে। এই যে গাইস দেখেন আর মাথা, এই যে আরেকটা হ্যাঁ বন্দুক দিয়ে ডর দিয়েছে বেড়া করে। দেখা শোনা আঙ্গ মাঠ বানানোর কাজ শুরু হচ্ছে।
ভাই তুই কি আমি তো
এই যে রং করছে, রং করবো, রং, এই যে রং।
হ হ
কি রে
হ্যাঁ ঠিক আছে দে
বেশি কেটে লাইছ, লম্বা করাতে শুরু করে, এটা শুরু কর।
অনেক গোসল করবি, নামাজ পড়বি, রোজা থাকে খেয়াল কর। চাদরের
গাইস কত গভীর খুদল, গভীর খুদল হয়ে গেছে।
ছয় পাবে মাপ দে।
ছয় মাপ দিছে ও দাদাই, ও যে দাই কে যে দুইটা এন খোদল করবি, খোদল করবি এন।
ছয় পাও। হ্যাঁ
ওই যে হ্যাঁ রং ডিব্বা না খুললে বলছে
ও না আগে একটা বাড্ডা পেলো।
সাত দিসটা আবার খুলতে কষ্ট হইব। আমি রাইকা দে কোনো কোনো
ইয়া ইয়া দেখো তুমি
এ খাবার খেতে পাই।
কয়জন তুই আমু না কোথাও করবো কোনটা দে দে যা। এ দুটো মাঝখানে
দুইটার মাঝখানে এন এন এনে একটা খানা এই যে এটা মাঝখানে দেখেন তাকে দিয়ে যায়। দাঁড়া দাঁড়া বড় বিল দিক কালি হয়েছে হয়েছে।
বড় বিল তো এই যে আমি বড় বিল
তারা একটু বাঁশ কাটতেছে দেখি কি রে, এমনি এমনি ফিসের দিকটা টান দে, সামনে ফিসে দোনটা বার টান দে।
কাট আন্ডারে কাট।
হ্যাঁ যে বলো
তুই বলো
আমারও পাড়া দিতে হইব গাইস, আমারও পাড়া দিতে হইব বুঝছি। সে হলো চিকনা মাকনা, সে ধর তারই না কোদল কোদল না ধর চুকু মুকু সাবান কর তুই করাত।
করাত
আমি কইলে সাবাল করাত।
শালা সর
ও হ্যাঁ রোজা রমজান পদায় গাইস দেখেন বল দেখাচ্ছি, সে খতল করছে গাইস, সে খতল করছে, তার দিকে ধরছে।
আসি বেতর বাইতাম না।
দেন আমাদের গাইস কত বড় মাঠ, এখান দিয়ে মাঠ। এটা কি কেউ জায়গাটা চিহ্ন থাকেন তাহলে বলবেন। এই যে এই যে হ্যালো, এই জায়গাটার নাম হলো অনেক জায়গা। এই যে দেন তারা কাটছে কিভাবে।
ধর ধরছি বেটা ভালো। আর video ক্যামেরা মারেছি, একটা লাইক দিবেন না, একটা সাবস্ক্রাইব করবেন না,
গাইস
একটা ফলো করবেন না, একটা কমেন্ট করবেন না, কমেন্ট করবেন মাদার চোদ কে করবেন, মাদার চোদ শালা একটা লাইক করবেন না।
এই তোর রে বাপ চুপ রোজা রমজান তোর রোজা হালকা হয়েছে বাক খোদাহুদি করস।
তোমার
হ্যাঁ এবার তোবা তোবা কর। গাইস দেখছেন আমার আঙ্গ মার দৌড় দিলে এই যে দেখেন বল কিভাবে গড়ায় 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 গড়ায়। ও গাইস আমি বল হেলাই। এই যে এখানে আমাদের খোদলা ছিল কাগের, এই যে অনেকটা গাইস, অনেকটা গাইস দেখেন গাইস, 2 পাও 3 পাও 4 পাও 5 পাও 6 পাও দাগ দিয়ে গেলাম গাইস। একটা লাড়ি বিছাতে হবে গাইস আমার। এই যে একটা লাইস বিশাল বড় একটা আমার পেয়েছে, আমার পেয়েছে, এটা দিয়ে দাগ দিতে। আরে তো মাপ খাপা খুব
এ করা কে গো?
আঙ্গ
এ সারা তুই করাটা কি বুঝাস? দে করা দে।
আগলা ডিম দা।
গাইস। দেন আস্তে আস্তে ফিল্ডার বাইরে আসছে গাইস। আঙ্গ আমরা মাঠ বানাইতেছিলাম, এত তিনজনে বানাইছে না, আরো ফিল্ডার পাচ্ছে যে আরো তিনজন আবার ছয়জন হয়েছে গাইস। এই যে হ্যাঁ যদি চিহ্ন থাকেন তাহলে আপনারা বলবেন সে 20 নাম্বার লয়ে লাইছে বুলে সুলে বক্কর চক্করে, সে তো খেলে 7 নাম্বার, একদম বুলে সুলে 20 নাম্বার লয়ে লাইছে।
20 নাম্বার লইয়া লাইছি।
হ্যাঁ বেড়ার বেড়া স্বার্থ ফরুদ আঙ্গ, হ্যাঁ বেড়া আঙ্গ জার্সি বানাই দিছে। ওই যে দেখেন দাইক মুই খেলাই দিছে দিতে।
এ গাইস আমরা গাছ হইতে বয়ে দেখি আমরা কাম করেন।
আর গাইস দেখেন আপনাদেরকে আরেকটা জিনিস দামু, ওই যে আমাদের পাগলা শৈলে তো গেছে গা, থাক ধ্যান লাগবে না, গেছে গা গাইস। গাইস না আঙ্গ করারটা নিল গা, সে নিয়ে একটু
তার এখানে অবস্থা আঙ্ক খোয়া দাদু
আমাদের ওই যে আমাদের খোয়া দারু পিস্তল পিস্তল লইয়া আনারসটা লইয়া আয় পড়ছে গাইস। দেখেন গাইস দেখেন সে ডিসকাউন্ট লইছে, যে এটা চিনেন, এটা চিনেন, এটা তো তাজলে না।
এটা তুইলো, এটা তুইলো, আর এটা আমার,
ও আচ্ছা আচ্ছা গাইস, গাইস আরেকটা লইছে দেখেন গাইস, MP14 না তো এটার নাম কি বলেছি গা, ডেজার না বেজার।
এটা আমার। ডেজার।
ও দেন গাইস ফাই আমি লইছি পিস্তলটা, ডিসকাউন্ট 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 আমি মারতারি।
ও আমি এটার কথা কইছিলাম,
এই যে গাইস হ্যাঁ হলো সাপি গাইস দেন আমরা আজকে মাঠ বানাইছি, আমরা আরেকখানে মাঠ বানাইছে আমার বিশু ভাইরা, এরা হেন হেলো দিন লাগাই খেলে, আমরা দিনে ন খেলি না রে দোস্ত, আমরা খেলি খেলি, আমরা দিনে খেলি আবার রাইতেও খেলি, তো আবার সেটা হলো মাঠে খাড়ে না।
এটা বলো ভাই আমি হলে এটা আমি রাখবো জানলো। এই যে ভাই
আজকে রে মামা খেলমু।
আজকে হ্যালো জিঙ্গো যায় বলে আঙ্গর দাওয়াত দিছে রাইয়া।
হ্যাঁ, পাঁচটা হ্যালো জিঙ্গানু আমরা দাওয়াত দিছি। কে প্রতিদিন খেলবি রে?
এ আলা খাওনে দাওয়াত হয় না দিবি কি আর ফুটবল ফুটবল দাওয়াত।
প্রতিদিন? হ্যাঁ, আমরা যাবো না। হ্যাঁ মামা, আমরা যাবো।
দে
কোন ফাড়াতে খেলা দিছ? হ্যাঁ,
মেরে মেরেলাম মেরে মেরেলাম মেরে মেরেলাম গাইস। না গাইস, ও খেলা মেলা দম দিস নাই, মাঠ বানাইলে আগে শোনা গেছে সুলে
এটাতে পুরো এম করা যায়, দেখ দেখ,
হ্যাম বলে করন যায় দেখি তো, এই জন্য এটা বলে হ্যাম করন যায় দেখি।
ছোট ফুল একটা দিয়া এই যে এম করা যায়।
দেখ দেখ এম করে না
ডিসকাও মেরে দিছি। সে অনেক কষ্ট হচ্ছে।
এ মামা এম করা যায়, এম করা যায়। কেন ফোকাস দিয়েছা, ফোকাস দিয়েছা দেখে এম হয়, এটাতে ফাঁক দিয়েছা।
এম স্যার আমাকে দে খেলা।
স্যার এবার মোবাইল বন্ধ হইবে, মোবাইল বন্ধ।